নমস্কার বন্ধুরা, SB Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ আজকে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করছি ফোর্থ সেমিস্টার 2026 সালের। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল।
ইউরোপীয় ইউনিয়নটা পড়বে, চিপকো আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, ভারতের সংবিধানের সংশোধনের পদ্ধতি, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের আন্তর্জাতিক ধারা, ভারতের তথ্য প্রযুক্তি শিল্প, বিশ্বায়নের ফল দিবে, উন্নয়নশীল, ভারতের ক্যাবিনেটের কার্যাবলী, সুপ্রিম কোর্টের কার্যাবলী। দেখো তোমাদের আর একটা সেট দেখাচ্ছি। দেখো আন্তর্জাতিক সম্পর্কে দুটি মৌলিক বৈশিষ্ট্য পড়বে, ইউরোপীয় ইউনিয়নের সাফল্য, ভারতের চিপকো আন্দোলন, সংবিধান সংশোধন, 42তম সংবিধান সংশোধন ইম্পর্টেন্ট আছে। ইউরোপীয় ইউনিয়নের সাফল্য সম্পর্কে লেখো, সার্কের সাফল্যগুলি লেখো, নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন সম্পর্কে লেখো। দেখো তারপরে সংবিধানের সংশোধনের পদ্ধতি, আইন, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা, বিশ্বায়নটা পড়বে, প্রধানমন্ত্রী পড়বে, পার্লামেন্টের উভয় কক্ষ পড়বে।
ওর মা লয়ার, মানে সুপ্রিম কোর্টে।
তোমাদের আর একটা সেট দেখতে পাচ্ছি, এই সেটটাও ভালো করে দেখে নেবে, ঠিক আছে।
বাবা
সবটাও ভালো করে পড়বে। ইমপিচমেন্টটা তো তোমরা জানো, আমাদের রাষ্ট্রপতিকে অপসারণ পদ্ধতি, সুপ্রিম কোর্টে গণতন্ত্র রক্ষাকর্তা কাকে বলে, চিপকো আন্দোলনটা ইম্পর্টেন্ট, মেয়রকে তাকে কারা নির্বাচিত করেন,
উকিলের ওর বাবা বাবা এখন স্নান করে চলছে।
আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, বিশ্বায়ন পড়বে, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা, লোকসভার ক্ষমতা ও কার্যাবলী লেখো।
ছেলে বিয়ে হবে গাছের বাবা
পলিটিক্যাল এবং নেশন, ঠিক আছে, গ্রন্থটি কার লেখা।
সিএসএ দিল, তারপর তো আসতে হবে।
দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল।
এখন সাইকেল নেবে।
সার্কের মৌলিক নীতিগুলি লেখো, নর্মদা বাঁচাও আন্দোলন, আন্তর্জাতিক সম্পর্কের ধারা, ভারতের অর্থনীতিতে বিশ্বায়নের প্রভাব, সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী। পলিটিক্যাল সায়েন্স আর একটা দেখো, আর একটা সেট তোমাদের সামনে তুলে ধরেছি, ঠিক আছে। এই সেট আর একটা সেট তোমাদের সামনে তুলে ধরেছি। প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী, সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী,
কতটা নিয়ে আসতে হবে?
পলিটিক্যাল সায়েন্স আর একটা সেট তোমাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছ। এই সেটটাও খুব গুরুত্বপূর্ণ সেট বলে মনে করি। জিরো আওয়ার কি সার্ক ভালো করে পড়বে, 73তম সংবিধান সংসদ, গ্রাম পঞ্চায়েত, ইউরোপীয় ইউনিয়ন, আসিয়ান, নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন, গ্রাম পঞ্চায়েত, পৌরসভা চেয়ারম্যান, আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, বিশ্বায়ন, মন্ত্রিসভার ক্ষমতা ও কার্যাবলী।
মানে পুরো
দেখতে পাচ্ছ। এবার এই সেটটা দেখে নাও।
এই সেটটাও দেখতে পাচ্ছ তোমরা।
ভালো লেগেছিল।
চিপকো আন্দোলনটা খুব ইম্পর্টেন্ট আছে, দেখো উদারনীতিবাদটা পড়বে, আস্তে আস্তে তোমাদের সামনে তুলে ধরছি। 153 নম্বর পেজ দেখতে পাচ্ছ।
এতদিন পর পেলাম।
ও ভালো আছে।
ব্যাস এইগুলোই পড়বে, পরের দিন বাকি সেটগুলো তুলে ধরবো যেগুলো ইম্পর্টেন্ট। বাই টাটা, সবাই ভালো থাকবে।